আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সহজ নিয়মে আমি গোলপটির ম্যাক্সি কেটে দেখাবো। চিকন মোটা সবার জন্য একই মাপ প্রযোজ্য। দেখেন আমি দুই ভাঁজে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখানে আমি ঝুলের মাপ নেব। ঝুলের মাপ ছাড়া চার ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নেব। আপনার যতটুকু ঝুল হবে তার থেকে চার ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে যে ঝুল থেকে চার ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নেবেন। একদম সহজ নিয়ম। এই নিয়মে ম্যাক্সি কাটলে সব রকম মানুষ পরতে পারবে। পঞ্চাশ বডির মানুষে এই ম্যাক্সিটা পরতে পারবে, আবার তিরিশ বত্রিশ বডির মানুষও এই ম্যাক্সিটা পরতে পারবে, ঠিক একই নিয়ম। দেখেন আমি ঝুলের মাপ ছাড়া যে বাড়তি কাপড়টুকু ছিল এই কাপড়টুকু কেটে নিলাম। এই কাপড়টা হাতার জন্য, এই হাতাটা ছোট হবে। খুব ভালো করে এখানে আমার এই মাপটা দেখতে হবে। এখানে আমি দশ ইঞ্চি আর আট ইঞ্চি পরিমাণে মাপ নিলাম। এখানে আমি দশ ইঞ্চি পরিমাণে মাপ নিয়েছি। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণে রাউন্ড করে কেটে নেব। খুব মনোযোগ সহকারে দেখলে খুব সহজে আপনিও এই ম্যাক্সিটি তৈরি করতে পারবেন। খুব সুন্দরভাবে দাগিয়ে রাউন্ড করে গোল করে দাগিয়ে নেব। দেখেন বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ এই কাটাটা, খুব মনোযোগ সহকারে দেখতে হবে। এই যে আমার বডিটা কাটা হয়ে গেলো, এখান থেকে আমি দেড় ইঞ্চি পরিমাণে কেটে নেব। এইটা সব থেকে গুরুত্বপূর্ণ। দেড় ইঞ্চি পরিমাণে কেটে এখান থেকে আমি মহড়ার মাপটা নিয়েছি ছয় ইঞ্চি। এই মহড়ার মাপটা চিকন মোটা অনুযায়ী হয়। এই মহড়ার মাপটা মোটা, এই ম্যাক্সিটা চিকন মানুষ ছিল, আর মোটা হইলেই মহড়ার মাপটা আপনাকে বেশি নিতে হবে। এখান থেকে দেড় এক ইঞ্চি পরিমাণে রাউন্ড করে কেটে নিলাম, দাগিয়ে নিলাম। এখন আমি এটা কেটে নিচ্ছি। সাইড থেকে একটু কাপড় কেটে ফেলছি। এখন আমি এই ম্যাক্সির গলাটা কাটবো। এখানে সম্পূর্ণ কাপড়টা আমি নিয়ে নিয়েছি, সম্পূর্ণ কাপড়টা আপনি নিয়ে নেবেন। এখানে আমি গলার মাপটা নিয়ে গলাটা কেটে ফেলবো। চার কোনা গোল সব রকম গলায় আপনি কাটতে পারবেন। এখানে আড়াই ইঞ্চি লম্বায় নিয়েছি পাঁচ ইঞ্চি। যে যেমন গলা পড়ে সেই অনুযায়ী আপনি গলাটা কাটবেন। এখানে হাফ ইঞ্চি রাউন্ড করে গলাটা গোল করে দাগিয়ে নিলাম। এখন আমি এই গলাটা কেটে নিচ্ছি। গলা কাটা হয়ে গেল। এখান থেকে আমি হাফ ইঞ্চি রাউন্ড করে কাপড় কেটে ফেললাম অল্প একটু। এখানে আমি সম্পূর্ণ কাপড় রেখে নিচে নিচ পরিমাণে সাইড দিয়ে সাইজ করে নিলাম। এখানে আমি তিন ইঞ্চি দাগে একটি পুটুক কেটে নিলাম।
এখান থেকে শুরু করব কুচি দেওয়া। অবশ্যই আমার এই সেলাইয়ের ভিডিওটা আপনাদের দেখতে হবে। এখন আমি হাতাটা কেটে নেব। হাতাটা ছোট হাতা হবে, হাতাটা একটু বেশি ছোট হয়ে যাচ্ছিল, যার কারণে আমি মহড়ার থেকে বগলের বগল থেকে যে কাপড়টুকু আমার বেঁচে গিয়েছে ওই কাপড়টা দিয়ে আমি নিচের দিকে জয়েন্ট করে নেব। জয়েন্ট দিয়ে হাতাটা বড় করব, একটু একটু বেশি ছোট হয়ে যাচ্ছিল। আগার থেকে একটু সাইজ করে কাপড়টা কেটে নিলাম। এখানে আমি নিলাম সাড়ে দশ, সাড়ে বারো, এখানে আমি নিলাম আট, যেহেতু মহড়া ছয় ছিল। এখানে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি রাউন্ড করে দাগিয়ে নিতে হবে। এই যে আমার হাতাটা কাটা হয়ে গেল। এখানে আমি একটা পুটুক কেটে নেব। বন্ধুরা অবশ্যই আমার এই বানানো ভিডিওটা দেখবেন।